দেখেন, এটা হলো আমাদের মাদ্রাসার ইবতেদায়ী বই। ইবতেদায়ী বইয়ে যে সালামের পরিবর্তে হাত উল্টো করে এই যে আনন্দ বাজার পত্রিকায় প্রণাম দেওয়ার যে পদ্ধতি, এই উল্টো হাত, এই যে দেখেন আনন্দ বাজার পত্রিকায় যে ছবি ছাপা হয়েছে, ঠিক আমাদের সন্তানদেরকে ওই একই ছবি সেই আলোকে তাদেরকে প্রণাম দেওয়ার শিক্ষা দেওয়া হচ্ছে। দেখেন এখানে শুধু নাচ গান, এটা কিন্তু ইবতেদায়ী মাদ্রাসা, আমাদের মাদ্রাসার ছেলেদেরকে। আমি দুই একটা উদাহরণ দেবো, এরকম ভুড়ি ভুড়ি এখানে অনেক পৃষ্ঠা ব্যাপী আছে। এখানে দেখেন আমাদের গ্রাম্য সেই ছবিগুলি আগে কি ছিল আর এখন সেখানে দেখানো হচ্ছে ছেলে মেয়েদের অবাধ চলাফেরা। আগে দেখেন বাবার মাথায় টুপি ছিল, মায়ের পরনে ফুল হাতার ব্লাউজ ছিল, মাথায় কাপড় ছিল। সেখানে বাবার থেকে টুপি উঠিয়ে দেওয়া হয়েছে, শার্ট প্যান্ট পরানো হয়েছে, সন্তানের থেকে টুপি ফেলে দেওয়া হয়েছে, মায়ের মাথাকে কাপড় ফেলে দেওয়া হয়েছে, ফুল হাতার ব্লাউজ সেখান থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এরকম ভাবে ইবতেদায়ী মাদ্রাসার থেকে এইভাবে চলতেছে। এরপরে আসেন, আগে আমাদের